চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণে প্রাণে পৃথিবী ভরাবো জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার ধীর অঙ্গীকার। এ আদর্শে আদর্শিত পর উপকারী বিশিষ্ট সমাজসেবক স্বর্গীয় অনুপ সরকার মহাশয় গত চব্বিশে জানুয়ারি দু হাজার কুড়ি ইহলোক ছেড়ে পরলোক গমন করেন। অনুপ সরকার মহাশয়ের এই অকাল মৃত্যুকে মেনে নিতে পারছে না সরকার পরিবার ও হাজার হাজার অনুগামীরা। তাই তো তারা প্রতি বছর এই দিনটাতে চোখের জলের মধ্য দিয়ে অমর করে রাখে স্বর্গীয় অনুপ সরকার মহাশয়কে। দলমত নির্বিশেষে বিশিষ্ট ব্যক্তিবর্গেরা এই মহৎ মানুষটার স্মরণ সভায় উপস্থিত হন। আজ পঞ্চম বর্ষ শুধু এলাকা জুড়েই নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই মহৎ ব্যক্তির স্মরণ সভায়। তারা মনে করেন তাদের নিঃশ্বাসে প্রশ্বাসে রয়েছেন অনুপ সরকার মহাশয়। আজ এই মহৎ অনুষ্ঠানে পৌঁছে গিয়েছিল বাংলা নিউজ লাইভের প্রতিনিধি। আর এই প্রতিনিধির মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন অনুপ সরকার মহাশয়ের মেজ ভাই প্রবীর সরকার মহাশয় এবং বন্ধুবর যোগেশ্বর শিলালি মহাশয়, সরাসরি দেখব সেই ছবি বাংলা নিউজ লাইভে।
অনুপ সরকার তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
স্বর্গীয় অনুপ সরকার তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
অনুপ সরকার অমর রহে, অনুপ সরকার অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
আজকে আমার বড়দা স্বর্গীয় অনুপ সরকারের পঞ্চম মৃত্যুবার্ষিকী অবসরে স্মরণসভা। এটা দাদা মারা যায় দু হাজার কুড়ি সালের চব্বিশে জানুয়ারি। তো যেদিন মারা যায় তো সেই দিনই আমাদের এলাকার বিশিষ্ট মানুষেরা একটা তার স্মৃতির উদ্দেশ্যে একটা কমিটি তৈরি হয় যে প্রতি বছর এই চব্বিশে জানুয়ারি দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এই অনুষ্ঠানটা, স্মরণ সভাটা আয়োজন করা হয়। উনিশশো বিরাশি থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত আমাদের এই অঞ্চলে কখনো পঞ্চায়েত মেম্বার, কখনো পঞ্চায়েত সমিতির মেম্বার, কখনো কর্মাধ্যক্ষ কোনো দিন হারিনি। হঠাৎ করে যে কোনো রাজনৈতিক একটা চাপানুতরের মধ্যে থেকে সেই মানুষটার উপরে প্রচুর আঘাত আসে। যে মানুষটাকে বিডিও থেকে আরম্ভ করে থানার আইসি থেকে আরম্ভ করে প্রত্যেকটা মানুষ বাই নেম চিনত, একজন কর্মযোদ্ধা হিসাবে। তো সেই পরিপ্রেক্ষিতে দু হাজার আঠেরো সালে পঞ্চায়েত নির্বাচনে একটা মর্মান্তিক ঘটনা ঘটে। ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে আমার দাদাকে পুলিশে ধরে নিয়ে যায়। একদিন দুদিন ছিল, থাকার পরে উনি বাড়িতে আসে। বাড়িতে আসার পরে ওনার যে আঘাত, যে দীর্ঘ বিয়াল্লিশ বছর রাজনৈতিক জীবনে কেউ ফুলের টোকা দিতে পারেনি। প্রত্যেকটা মানুষের কাছে সেই মানুষটা একটা আদরের অনুপ সরকার ছিল। তো সেই যে ব্যথা, সেই ব্যথাটা মানুষটা সহ্য করতে পারেনি, যার ফলে দু হাজার কুড়ি সালের চব্বিশে জানুয়ারি স্ট্রোক হয়। আমরা হসপিটালে নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম কলকাতায়। হসপিটালে ঢোকার দশ মিনিট আগে মারা যায়। এই এলাকার মানুষ, হাজার হাজার মানুষ আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, দেখেছে যে আমার দাদা আর নেই।
ঘটনা হচ্ছে, অনুপ সরকার মহাশয় ছিল একজন রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন, যার রাজনৈতিক কর্মকাণ্ড শুধু হিংনারা গ্রাম বা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ ছিল না, ব্লক জেলা স্তরে পৌঁছে গিয়েছিল এবং এলাকার বিভিন্ন রাজনৈতিক দল যারাই থাক না কেন উনি একটা দল করতেন, কিন্তু মানুষের সুখে দুঃখের পাশে ডাকলেই পেতেন, ছুটে যেতেন এবং এলাকার বহু উন্নয়ন তিনি করেছেন। বিভিন্ন অফিস আদালতে গিয়ে ছুটোছুটি করে এই কর্মকাণ্ডগুলি উনি সবসময় করতেন। কখনো দেখতেন না এ সিপিএম করে, এ কংগ্রেস করে, এ তৃণমূল বিজেপি করে, এরকম না। বাড়িতে এলে আমরা দেখতাম ওনার বাড়িতে আসলে খুব আপ্যায়ন করে বসতে দিয়ে তার সুখ দুঃখের কথাগুলি শুনে উনি চেষ্টা করতেন সেই তার সমস্যাকে সমাধান করবার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বেদনার বিষয় হলো যে এই মানুষটিকে কিছু মানুষ, কতিপয় মানুষ সহ্য করতে পারেনি। কেন জানেন? কারণ কি, রাজনৈতিক আরও ব্যক্তিত্ব ছিল, তাদের চেয়ে তাদের থেকে অনুপ সরকার মহাশয় ছিলেন ব্যতিক্রমী।
এইবার তাদের ঈর্ষা হতো যে না, এই ছেলেটি বা এই ব্যক্তিত্ব বা এই লোকটি যদি রাজনীতিক কোনো পোর্টফোলিও মধ্যে এসে যায় তাহলে ওই নেতৃত্বরা পিছনের সারিতে পড়ে যাবে। সেই জন্য খুব প্ল্যান করে সূক্ষ্মভাবে তারা তাকে সরিয়ে দেওয়ার জন্য, শুধু মারলেই কিন্তু মার হয় না, সম্মানীয় লোক লোক যারা থাকে তারা এইভাবে আঘাত পেলে, তাদের মনে ব্যথা পেলে অলরেডি তারা সেই দুঃখ, সেই জ্বালা যন্ত্রণা ভিতরে গুমড়ে গুমড়ে কাঁদে, কাঁদছিল, কিন্তু বহির্প্রকাশ করতে পারেনি। এমতো অবস্থার মধ্য দিয়ে তিনি, আমরা দেখলাম যে দু হাজার কুড়ি সালের চব্বিশে জানুয়ারি উনি হঠাৎ করেই অকাল মৃত্যু। এটা একটা আমাদের এলাকার মানুষের কাছে একটা যেন মাথায় বাজ পড়ার মতো, কারণ বহু কাজ ওনার বাকি ছিল এখনও করতে। উনি উনি যে কাজটা করতো, উনি ব্যক্তিগতভাবে প্রফেশন ছিল যেটা, উনি হচ্ছে সমবায় সমিতির ম্যানেজার ছিলেন। সেই সমবায় সমিতির ম্যানেজার দেখা যাচ্ছে এমন কাজের মধ্য দিয়ে এত ভালোবাসত সমবায়টাকে এবং এলাকার মানুষকে, যে সেই সমবায়ের এত উন্নয়নের ধারা রেখেছিল যে এই সমবায়কে একটা শূন্য জায়গা থেকে চাকদহ শুধু না, নদিয়া জেলার মধ্যে প্রথম স্থান, যতগুলি সমবায় আছে এই জেলার মধ্যে প্রথম পুরস্কার এনে দিয়েছিল। এবং আমরা দেখেছি পরবর্তী সময়ে কলকাতা থেকে মূল রাজ্য দপ্তর থেকে বহু টাকা পয়সা এবং সে কর্মকর্তা যারা আছে এই সমবায়ের হেড অফ the department, তারাও ছুটে এসেছিল অনুপ সরকারের কর্মকাণ্ডকে দেখবার জন্য। এবং ওরা স্বেচ্ছায়, আমি দেখেছি যে একটা টাকা অ্যালোমেন্ট করে এই জায়গায় আরও তার শাখা খোলবার জন্য, এই জায়গায় দুগ্ধ প্রকল্প হবে, এই জায়গায় রাইস মিল হবে, ধান কেনা হবে এবং বহুবিধ পরিকল্পনা গ্রহণ করেছিল, যার জন্য এখানে বাড়িঘরও করা হয়েছে, ট্যাক্সারও করা হয়েছে জায়গা কিনে তার উপর। কিন্তু এখন যেহেতু অনুপ সরকার নেই, আজকে সবই আছে, ম্যানেজার আছে, সমবায় আছে, কিন্তু সেই কাজ আর হলো না, অসমাপ্ত অবস্থায় পড়ে আছে। তাই আমরা শোকাহত, মর্মাহত। আমার নাম হচ্ছে যজ্ঞেশ্বর শিরালি,
স্মৃতিরক্ষা কমিটির আহ্বায়ক।
স্মৃতিরক্ষা কমিটির আহ্বায়ক।